প্রচুর কমে গেল সোনার দাম। গত কয়েকদিন ধরেই সোনার দাম কিছুটা হলেও কমেছে, আজ আরও কমলো সোনার দাম। বেশ কয়েকদিনে হঠাৎ করেই সোনার দাম বেড়ে গিয়েছে। যেভাবে হু হু করে দাম বেড়েছে, সাধারণ মানুষের কাছে সোনা কেনা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। তাও বিনিয়োগের কথা উঠলেই সবার আগে আসে সাবেকি সোনা রূপোর প্রসঙ্গই। যদি সোনা আর রূপোর বিনিয়োগ করতে হয়, সবার আগে তার দাম মাথায় রাখা জরুরি, কারণ সোনা ও রূপোর দাম কখনো বাড়ে তো কখনো বা কমে। তো চলুন সর্বপ্রথম দেখে নিই আজকের বাজার দরে রূপোর দর কত রয়েছে। আজকের বাজার দরে এক গ্রাম রূপোর দাম রয়েছে জিএসটি বাদ দিয়ে চুরাশি টাকা, দশ গ্রাম রূপোর দাম পড়ছে আটশো চল্লিশ টাকা এবং একশো গ্রাম রূপোর দাম রয়েছে আট হাজার চারশো টাকা। আজকের বাজার দরে বিভিন্ন ধরনের ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে এক ভরি রূপোর দাম রয়েছে নশো উনআশি টাকা। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা এক নজরে দেখে নিই আজকের বাজার দরে সোনার দাম কতটা ওঠানামা হয়েছে, কি রয়েছে আজকের বাজার আপডেট। আজকের বাজার দরে এক ভরি সোনার দাম কত পড়ছে, পাশাপাশি আঠেরো ক্যারেট সোনা, বাইশ ক্যারেট সোনা ও চব্বিশ ক্যারেট পাকা সোনার এক গ্রাম এবং দশ গ্রামের দাম কত রয়েছে বিস্তারিত জানতে ভিডিওটি রিকোয়েস্ট করব অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর বাজার দরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন সবার আগে দেখে নিই আজকের বাজারে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। আজকের বাজার দরে এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ছ হাজার ছশো পাঁচ টাকা, আট গ্রামের দাম রয়েছে বাহান্ন হাজার আটশো চল্লিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে ছেষট্টি হাজার পঞ্চাশ টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ছ লাখ ষাট হাজার পাঁচশো টাকা। গতকালকের তুলনায় আজকের বাজার রেটে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কিছুটা ওপরে উঠেছে। তো আসুন এবার দেখে নিই আঠেরো ক্যারেট সোনার দাম কত পড়ছে। আঠেরো ক্যারেট সোনাতে খাদের পরিমাণ থাকে একটু বেশি। বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেটের তুলনায় আঠেরো ক্যারেট সোনাতে খাদের পরিমাণ থাকে বেশি, সেই কারণে আঠেরো ক্যারেট সোনার দাম বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেটের থেকে কম হয়ে থাকে। আজকের বাজার রেটে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার জিএসটি বাদ দিয়ে দাম রয়েছে পাঁচ হাজার চারশো চার টাকা, দশ গ্রামের দাম পড়ছে চুয়ান্ন হাজার চল্লিশ টাকা এবং একশো গ্রাম আঠেরো ক্যারেটের দাম পড়ছে পাঁচ লাখ চল্লিশ হাজার চারশো টাকা। তো চলুন এবার দেখে নেব চব্বিশ ক্যারেট পাকা সোনার দাম কত পড়ছে। চব্বিশ ক্যারেট পাকা সোনাতে আঠেরো ক্যারেট ও বাইশ ক্যারেটের তুলনায় খাদের পরিমাণ থাকেই না চব্বিশ ক্যারেট পাকা সোনাতে। চব্বিশ ক্যারেট পাকা সোনাতে নিরানব্বই শতাংশ পিওর খাঁটি সোনা হয়ে থাকে।
আজকের বাজার দরে এক গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে জিএসটি বাদ দিয়ে সাত হাজার দুশো পাঁচ টাকা। আট গ্রামের দাম রয়েছে সাতান্ন হাজার ছশো চল্লিশ টাকা। দশ গ্রামের দাম পড়ছে বাহাত্তর হাজার পঞ্চাশ টাকা এবং একশো গ্রাম চব্বিশ ক্যারেটের দাম রয়েছে সাত লাখ কুড়ি হাজার পাঁচশো টাকা। আজকের বাজার রেটে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বিভিন্ন ধরনের ট্যাক্স ও জিএসটি বাদ দিয়ে এক ভরির দাম রয়েছে একাশি হাজার নশো উনচল্লিশ টাকা।